বাসাটা দেখেন। ভাইরে ভাই, আমি হয়তো বা জোক, তারপরে হচ্ছে গিয়ে তেলাপোকা, টিকটিকি বা এই টাইপের মানে বিভিন্ন পোকামাকড় এইসব ভয় পাই না, কিন্তু আমি যেগুলোকে ভয় পাই তার মধ্যে একটা জিনিস হচ্ছে এইখানে বাসা বাঁধছে, আমি দেখাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আক্রমণ না করে বসে, মানে ওদের বাসাটা দেখেন, মারাত্মক লেভেলের। ও আমার আবার দেখতেছে ওই জায়গাতে দুইজন ভিতর দিয়ে। আল্লাহ। বাইরে ভাই, আমি হয়তো বা জোক, তারপরে হচ্ছে গিয়ে তেলাপোকা, টিকটিকি বা এই টাইপের মানে বিভিন্ন পোকামাকড় এইসব ভয় পাই না, কিন্তু আমি যেগুলোকে ভয় পাই তার মধ্যে একটা জিনিস হচ্ছে এইখানে বাসা বাঁধছে, আমি দেখাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আক্রমণ না করে বসে, মানে ওদের বাসাটা দেখেন, মারাত্মক লেভেলের। ও আমার আবার দেখতেছে ওই জায়গাতে দুইজন ভিতর দিয়ে। আল্লাহ। বাসাটা দেখেন। ভাইরে ভাই, আমি হয়তো বা জোক, তারপরে হচ্ছে গিয়ে তেলাপোকা, টিকটিকি বা এই টাইপের মানে বিভিন্ন পোকামাকড় এইসব ভয় পাই না, কিন্তু আমি যেগুলোকে ভয় পাই তার মধ্যে একটা জিনিস হচ্ছে এইখানে বাসা বাঁধছে, আমি দেখাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আক্রমণ না করে বসে, মানে ওদের বাসাটা দেখেন, মারাত্মক লেভেলের। ও আমার আবার দেখতেছে ওই জায়গাতে দুইজন ভিতর দিয়ে। আল্লাহ। ভাইরে ভাই, আমি হয়তো বা জোক, তারপরে হচ্ছে গিয়ে তেলাপোকা, টিকটিকি বা এই টাইপের মানে বিভিন্ন পোকামাকড় এইসব ভয় পাই না, কিন্তু আমি যেগুলোকে ভয় পাই তার মধ্যে একটা জিনিস হচ্ছে এইখানে বাসা বাঁধছে, আমি দেখাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আক্রমণ না করে বসে, মানে ওদের বাসাটা দেখেন, মারাত্মক লেভেলের। ও আমার আবার দেখতেছে ওই জায়গায়।